আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এত বেশি চমৎকার যে যদি বারবার শুনেন তারপরেও আপনার কাছে বিরক্ত লাগবে না। যদি আপনার সময় থাকে তবে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুনবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘটনাটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে ঘটে যাওয়া একটি ঘটনা। একদিন দুজন লোক এক বালককে টেনে ধরে নিয়ে আসলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি, কেন তোমরা একে এভাবে টেনে এনেছো? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারে যা আমার উটের চোখে লাগে। আমি দেখতে পেলাম যে আমার উটটি খুব বেশি কষ্ট পাচ্ছে, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি। পাথরটি তাদের পিতার মাথায় লাগলে তাদের পিতা মারা যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তখন তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। দয়া করে আমার কথা বিশ্বাস করুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারিদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না, সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একজন হাত উঠালো। হাতটি ছিল প্রখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি তার জামিন হব। জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিরোচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিনও চলে গেল, বালকটি ফিরে আসলো না। তৃতীয় দিনে দুই ভাই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছন পেছন যেতে লাগলো। সবাই দেখতে চায় আজকে কি ঘটে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত হলো।
উপস্থিত লোকেরা সবাই অবাক হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো? আমি তো তোমার পেছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তার কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আবুজর, তুমি কেন এই বালকের জামিন হলে? আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি, তাই আমি এই বালকের জামিন হয়েছি। এই সকল কথা শুনে তারা দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর বালকটি মুক্তি পেয়ে গেল। এই ঘটনার অন্যতম শিক্ষা হলো কোনো মুসলমান ভাই ও বোনের উপর বিশ্বাস রাখা, মুসলমান ভাই বোনদেরকে সাহায্য করা, তাদেরকে এক পরিবার মনে করা এবং কথা দিয়ে কথা রাখা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব দ্রুতই নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।